শত্রু তন্ত্রক্রিয়া করার জন্য একজন কাপড় শুকাতে দিয়েছে, তার কাপড় থেকে এক টুকরো কাপড় কেটে নিয়ে চলে গেছে। এটা শনিবার দিন ঘটেছে। তাহলে এই কাপড় নিয়ে সেই শত্রু কী ধরনের তন্ত্রক্রিয়া করতে পারে এই নিয়ে একজন প্রশ্ন করেছে। তো এই বিষয়ে আজকে বিস্তারিত আপনাদেরকে বলবো। শনিবার দিন শত্রু যে কাপড় কেটে নিয়ে চলে গেছে, এই কাপড় দিয়ে বিভিন্ন ধরনের তন্ত্রক্রিয়া করা হয়, যেমন বশীকরণ, বিচ্ছেদ ক্রিয়ার ক্ষেত্রেও কাপড়ের অনেক বিদ্যা আছে, কাপড়ের প্রয়োজন হয়। তেমনি বশীকরণ করার জন্যও অনেক বিদ্যা আছে যেগুলি কাপড়ের প্রয়োজন হয়, কিংবা আপনাকে ক্ষতি করার জন্য কাপড় দিয়ে ক্ষতি করতে পারে। যে কাপড় আপনি পরিধান করেন, যে কাপড় আপনি ব্যবহার করেন, সেই কাপড় দিয়ে এই ধরনের তন্ত্রক্রিয়াগুলি করা যায়। এখন দেখা যাচ্ছে পরিস্থিতির ওপরে নির্ভর করছে যে শত্রু কী ধরনের চিন্তাভাবনা নিতে পারে, একটা আইডিয়া আসতে পারে। তো এখানে দেখা গেল আপনার স্বামীর সাথে বিচ্ছেদ করার জন্য এই শত্রু কাপড় কেটে নিয়ে গেছে। এবার এই কাপড় নিয়ে তিনি কি করবে? অনেক সময় তাবিজ ভরতে পারে, তাবিজ ভরতে ভরে কবরে পুঁততে পারে বা আপনার বাড়িতে পুঁততে পারে। আবার অনেক সময় এর মধ্যে যন্ত্র লিখে তিন রাস্তার মোড়ে হোক বা বাড়িতে হোক সাত দিন ন দিন আগুনে পোড়াতে পারে। এরকম ধরনের তন্ত্রক্রিয়াগুলি আছে। আবার শ্মশানেও পুঁততে পারে। তবে এর যন্ত্র বেশিরভাগ ক্রিয়া আছে এবং মন্ত্রের ক্রিয়াও কাপড় দিয়ে আছে। যেমন পুতুলের মধ্যে আপনার কাপড়টাকে জড়িয়ে সেখানে মন্ত্রপুত করে বশীভূতর বা বশীকরণ করার কাজ করতে পারে, কিংবা বিচ্ছেদের কাজও করতে পারে। তেমনি এই কাপড় দিয়ে পুতুল তৈরি করে সেই পুতুল দিয়ে আপনাকে ক্ষতি করতে পারে, আপনার প্রাণ প্রতিষ্ঠা করে সেখানে কাপড়ের মধ্যে ছুঁচ ফোটানো বা পুতুলটাকে আগুনে পোড়ানো, কিংবা কোনো মন্ত্র জপ করে প্রতিদিন সেই পুতুলটাকে বেঁধে দেওয়া বা পুতুলটাকে পিটানো, বিভিন্ন ধরনের তন্ত্রক্রিয়ার মধ্যে বিদ্যা আছে, সেই ধরনের বিদ্যাগুলি সে প্রয়োগ করতে পারে। এখানে বান মারার জন্যে এরকম ধরনের বিদ্যা প্রয়োগ করতে পারে। আবার দেখা যেতে পারে যে এই কাপড়ে সে যন্ত্র লিখে কলা গাছের মধ্যে ভরল, কিংবা তিন রাস্তার মোড়ে গিয়ে সন্ধ্যার পরে যন্ত্র লিখে নদিন আগুনে পোড়ালো, বা কবরস্থানে পুঁতলো বা শ্মশানে পুঁতলো। এই প্রত্যেকটা ক্রিয়া করে যেমন ক্ষতিও করা যায়, বশীকরণ করা যায় এবং বিচ্ছেদও করা যায়, এই একই রকম পদ্ধতি করে, তবে তার মন্ত্র যন্ত্র সম্পূর্ণ আলাদা। এখন শত্রু হয় আপনাকে বশীকরণ করতে চাইছে, সেটা আপনার পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে চিন্তা করতে হবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে শত্রু আপনাকে ভালোবাসে, সে আপনার স্বামীর সাথে বিচ্ছেদ করে নিজেরকে বশীকরণ করে নিজের কাছে নিতে চাইছে, এরকম হতে পারে। কিংবা সে হিংসায় পড়ে আপনার সাথে স্বামীকে বিচ্ছেদ করতে চাইছে বা পরিজনদের সাথে বিচ্ছেদ করতে চাইছে, কিংবা আপনাকে শত্রু ক্ষতি করতে চাইছে, সেক্ষেত্রে অনেক ক্রিয়ার মধ্যে এই বস্ত্র প্রয়োগ আছে, নখেরও প্রয়োগ আছে, চুলেরও প্রয়োগ আছে। তো আপনার শরীরের কিছু অংশ নিয়ে সে শত্রু ক্ষতি করতে পারে। যাদের এরকম ধরনের শত্রু আছে তারা একটু সাবধানে থাকতে হবে। এই কাপড় যেখানে সেখানে মেলা যাবে না, যেখানে শত্রুর হাতের নাগালে পেতে পারে। কিংবা আপনি যেখানে যদি পুরুষ হয়ে থাকেন, যে কোনো জায়গায় বাথরুম করবেন না, প্রস্রাব করবেন না। এই প্রস্রাবের মাটি নিয়ে ভয়ানক ভয়ানক বানক্রিয়া করতে পারে। এমনও বানক্রিয়া আছে যে আপনার লিঙ্গকে পচিয়ে দিতে পারে বা ধ্বজভঙ্গ বান মারতে পারে। তো এটাও কিন্তু সাবধানে করতে হবে। যাদের শত্রু আছে, যাদের উপরে সবসময় তন্ত্রক্রিয়া চলতে থাকে, তাদের এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। এরকম অনেকও বিষয় আছে যেগুলি আপনাকে সাবধানে চলতে হবে, না হলে শত্রু আপনার বিরাট ক্ষতি করে দিতে পারে। যেহেতু সে তন্ত্রক্রিয়া করার জন্য সবসময় আপনার পিছনে লেগে আছে। ধন্যবাদ। এই বিষয়ে যদি কারো কিছু জানার থাকে আপনারা কমেন্টে লিখতে পারেন, পরবর্তীতে ভিডিও করার চেষ্টা করব।